নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে রাজ্য জুড়ে অনুষ্ঠিত হল মেধা উৎকর্ষ অভিযানের বিশেষ পরীক্ষা। হুগলি জেলার পুরশুড়া ব্লকে পাঁচটি স্কুলে নেওয়া হয় এই পরীক্ষা। এখানে পরীক্ষার্থীর সংখ্যা ছিল 632 জন। হুগলি জেলার 19,000 ছাত্রছাত্রীর পাশাপাশি সারা রাজ্যে 2 লক্ষ পরীক্ষার্থী এই পরীক্ষা দেয়। উল্লেখ্য, দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করে।
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি তার 92তম বর্ষে দাঁড়িয়ে এই যে একটা নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান, এটা আজকে তৃতীয় বর্ষে পদার্পণ করলো। বর্তমান এই শিক্ষার যে ক্রান্তিকাল চলছে আমাদের রাজ্য তথা সমগ্র দেশে, এবং শিক্ষার যে সংকটকালও বলা যেতে পারে, সেই সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে নিখিলবঙ্গের এই যে প্রয়াস, সেই প্রয়াসকে সকলকে সাধুবাদ জানাতেই হবে। দেখেছেন যে প্রত্যেক অভিভাবক অভিভাবিকাও তারা তাদের মতামত যে দিয়েছেন, তারাও বলেছেন যে একটা বিরাট সাধু উদ্যোগ এটা, যে কিভাবে এই বর্তমান সময়ে যেখানে শিক্ষকদের অপ্রতুলতা, শিক্ষকদের একেবারেই হচ্ছে বিদ্যালয়গুলোতে শিক্ষকহীন হয়ে পড়ছে ক্রমশ, এবং সরকার সেখানে নির্বিকার, সরকারের ভূমিকা সেখানে সদর্থক নয়। সরকার চাইছে না যে সরকারি শিক্ষা ব্যবস্থাটা টিকে থাকুক। আমরা আগে দেখেছি যে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ তো বটেই, এখানে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষার যে ব্যবস্থা, তার যে মান, সেটা একটা গৌরবময় একটা পরিস্থিতিতে ছিল একটা সময়। আজকে সেই গৌরব ক্রমশ হারিয়ে গেছে এবং আমরা চাইছি সেই গৌরব যাতে হৃত গৌরব আমরা পুনরুদ্ধার করতে পারি। সেই প্রয়াসই বলতে পারেন আমরা নিখিলবঙ্গ মেধা, এই আগে ছিল মেধা অন্বেষণ নাম, এখন হচ্ছে মেধা উৎকর্ষ অভিযান। এবং এখানে প্রায় 2 লক্ষ ছাত্রছাত্রী আজকে একই সময়ে সারা রাজ্যে এই অভীক্ষায় অংশগ্রহণ করবে এবং সেখানে আমাদের হুগলি জেলাতেও প্রায় 19,000-এর মতন ছাত্রছাত্রী তারা এবছর হচ্ছে অংশগ্রহণ করছে। এখানে পুরশুড়াতে পাঁচটা সেন্টার হয়েছে, এই সেন্টারেতেই 632 জন মতন হচ্ছে অভীক্ষার্থী তারা অভীক্ষা দিচ্ছে এবং এটা হুগলি জেলার বুকে একটা মডেল সেন্টার বলতে পারেন। দেখতে পাচ্ছেন যেভাবে হচ্ছে সুসজ্জিত করেছেন এখানকার যারা সেন্টার ইনচার্জ, সম্পাদক, চক্র সম্পাদক, সকলের সহযোগিতায় এটা করা হয়েছে এবং অভিভাবকরাও তারা খুব সুন্দর একদম সুশৃঙ্খল অবস্থায় তারা বসেছেন ভিতরে।
কটা থেকে কটা পর্যন্ত পরীক্ষাটা চলবে?
পরীক্ষাটা চলবে 2 ঘন্টা, 11টা থেকে 1টা পর্যন্ত। এবং এইটা একটা বিকল্প প্রয়াস। বর্তমান আগে হচ্ছে শিক্ষার সঙ্গে প্রাথমিক শিক্ষার বহির্মূল্যায়ন বলে একটা মূল্যায়ন পদ্ধতি সরকার করতেন। তার ফলে কি হতো যে পাঠ্যক্রমটার যে তার যে উদ্যোগ এবং তার যে ফল, সেই ফলটা আমরা একই সাথে পেতাম, যে ছাত্রছাত্রীদের মানটা কোন জায়গায় রয়েছে, সেই মান উন্নয়নের জন্য কী কী উদ্যোগ গ্রহণ করা যেতে পারে, এর একটা পরিকল্পনা গ্রহণ করা হতো, কিন্তু বর্তমানে ওই ব্যবস্থাটা নেই। তার ফলে এই যে হচ্ছে অভীক্ষা, এই অভীক্ষার মধ্যে দিয়ে আমরা সেই তথ্যটা সারা রাজ্যে যে শিক্ষা ব্যবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেইটা আমরা হচ্ছে তথ্যটা পাবো এবং এরপরে যে রেজাল্টটা বেরোবে সেই রেজাল্টের যে বিভিন্ন ধাপ আছে সেইগুলোর মধ্যে আমরা পেয়ে যাব যে কত ছেলেরা তারা এই মানটাকে অতিক্রম করতে পারলো। অর্থাৎ যে পাস ফেল তো নেই, তার সাথে সাথে যে মূল্যায়ন ব্যবস্থা, সেই মূল্যায়ন ব্যবস্থাটাকেও হচ্ছে সুন্দরভাবে তুলে ধরার জন্য এই নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান সেটা একটা বিরাট বড় ভূমিকা এবং সাফল্যের ভূমিকা হচ্ছে রাখছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্যামাপ্রসাদ নাগ, আমি নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির হচ্ছে হুগলি জেলা কমিটির একজন সদস্য এবং তার সাথে সাথে এই যে মেধা উৎকর্ষ অভিযান তার আমি জেলার হচ্ছে কনভেনার।
খুব ভালো জিনিসটা, বাচ্চাদের একটা আগ্রহ রয়েছে, বাচ্চারাও চাইছে যে আমরা নতুন করে কিছু শিখি, সব কিছু নতুন কিছু জানুক, হ্যাঁ, সেই জন্য এটা খুব ভালো।
আপনার কোন ক্লাসে পড়ে ছাত্রছাত্রী?
ফোর।
ক্লাস ফোরে পড়ে। কি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। এই যে পরীক্ষাটা দিতে এসেছে, একেবারে একটা প্রস্তুতি, সকাল থেকে সাজো সাজো প্রস্তুতি, ছেলেকে রেডি করতে হবে, সেই রকমভাবে তো প্রস্তুতি নিয়েছেন।
হ্যাঁ।
কিন্তু দেখা যাচ্ছে এখনকার দিনের মায়েরা ছেলেরা কাঁদলেই হাতে মোবাইল ধরিয়ে দিচ্ছে, সেটাকে কি আপনি সমর্থন করেন?
এখন ওটা ভালো নয়, ওটা একটা এখন যেহেতু ওদের পড়াশোনার সময়, এখন পড়াশোনাটা করলেই ভালো হবে।
মানে আপনি যখন ছোট ছিলেন আপনি কাঁদলে আপনার মা বই ধরিয়ে দিত, কিন্তু আপনি মোবাইল ধরিয়ে দিচ্ছেন, এটা কি ঠিক?
না, এটা ঠিক নয়, এটা ভুল। এখন পড়াশোনার সময়, এখন পড়াশোনাটা, মোবাইল তো ও বড় হলে সব সময় পাবে।
কি নাম আপনি?
বৈশাখী মাইতি।
এটা তো খুব ভালো একটা উদ্যোগ, যেরকম প্রতি বছর বছর হচ্ছে, বাচ্চাদেরও উৎসাহ বাড়ছে, প্লাস গার্জেনদেরও একটা বাচ্চাদেরকে পড়ানোর যে উদ্যোগ বা দিন দিন যেটা মোবাইল নিয়ে ব্যাপারগুলো হচ্ছে, সেটার ক্ষেত্রে এটা অনেকটাই ভালো একটা উদ্যোগ।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পরীক্ষাটা হচ্ছে এটা?
এটা ক্লাস 2 থেকে ক্লাস 5 পর্যন্ত হয়।
কটা থেকে শুরু হবে?
11টা থেকে শুরু।
11টা থেকে। ক ঘন্টার পরীক্ষা?
2 ঘন্টা।
2 ঘন্টা। এই যে উদ্যোগ, এই উদ্যোগটা আপনারা খুশি তো?
একদম ভীষণ। বাচ্চাদের উদ্যোগ বাড়ছে, বাচ্চাদের উৎসাহ বাড়ছে, প্লাস গার্জেনদেরও হচ্ছে।
আপনার ছাত্র বা ছাত্রী কোন ক্লাসে পড়ে?
আমার ছেলে ক্লাস 3-তে পড়ে।
3-তে। কি নাম আপনার?
আদিত্য মল্লিক।
আপনার নাম?
ছেলের নাম, আমার নাম অমিতা মল্লিক।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।